থেকে 370 রদের পরেও কাশ্মীরে জঙ্গি হানায় মানুষকে নিহত হতে হচ্ছে কেন? কেন্দ্রের মোদী সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। তাই তো বলি, রাজ্য জুড়ে মানুষের ঐক্য, সম্প্রীতি, সংহতি রক্ষার স্বার্থে সমস্ত মানুষ এক হও। জিন্দাবাদ। কাশ্মীরের সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ধরনের মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেপ্তার ও শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই মানবতার শত্রু সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সন্ত্রাসবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। তাই তো বলি, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। মৌলবাদীর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। কাশ্মীরের সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে ধর্ম জাতি নির্বিশেষে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেপ্তার ও শাস্তির ব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, জাতপাতের রাজনীতির বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। মৌলবাদীদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ।
এই বিষয়টা বলেন, কাদের উদ্যোগ হচ্ছে?
আজ গোটা রাজ্যে আমাদের গোটা পশ্চিম বাংলায় যে কাশ্মীরে পহেলগাঁয়ে যে ঘটনা সন্ত্রাসবাদীরা করেছে, এটা নিন্দনীয় ভাষা নেই। আজ দেশের সংহতি যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা হচ্ছে, তো এর জঙ্গিদের কোনো জাত ধর্ম হতে পারে না, এরা দেশের শত্রু, এদেরকে জনবিচ্ছিন্ন করতে হবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্বার্থে আমরা সম্প্রীতির মিছিল গোটা রাজ্যে আজ অনুষ্ঠিত হচ্ছে এবং সেই মিছিলে সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমরা সামিল হতে বলবো। এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করে পরাস্ত করতে হবে। এবং শান্তির মিছিল আজকে গোটা রাজ্যে পরিক্রমা হচ্ছে, তার সঙ্গে আমাদের গাজল এখানে তিনটা এরিয়া কমিটি, গাজল উত্তর, মধ্য, দক্ষিণ মিলেই আমরা গাজলবাসীকে সাম্প্রদায়িক সম্প্রীতি বার্তা দিতে চাই। এটার জন্য আজকে মিছিল পরিক্রমা।
ঠিক।